They call me a god. They call me a god.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 11:30 আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি, কারণ আমি যাব হাসপাতালে। আর এদিকে বরমশাই দেখো চা আর ভাত একসঙ্গে খাচ্ছে। আসলে কি হয়েছে বলো তো, ও কিন্তু একটু রাগ করেই চা আর ভাত একসঙ্গে নিয়ে বসেছে। দেখতেই পাচ্ছ মুখটা কালো, কারণ একজনের ভাত আছে। আমি তো সকালে রান্না করিনি, ভাবলাম হাসপাতাল থেকে এসে পরেই রান্নাটা করব। কারণ আশেপাশে কাজ সেরে স্নান টান করে রেডি হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এদিকে ও একটু রাগ করেই কিন্তু এই দেখো ভাত আর চা একসঙ্গে খেয়ে নিয়েছে, কারণ একসঙ্গে যেহেতু দুজন বেরোবো বাড়ি থেকে, তো দুজন দুটো চাবি নিয়ে বেরিয়েও গেছি। এবার আমি আর আমার যা এই যে মাম্পি, আমরা দুজন কিন্তু একদম হাসপাতালের কাছেই চলে এসেছি। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, দেখো হাসপাতালের পাশেই কিন্তু রয়েছে আমার মেয়ে সায়না স্কুল। তো এই দেখো ওর স্কুল, আর এটা হচ্ছে falakata গার্লস স্কুল, আর এটা পেছন সাইড, আর এদিকে ডান দিকে রয়েছে হাসপাতাল। তো আমরা এখন কিন্তু একদম দুটোর মাঝ বরাবর রয়েছি। আর দেখো এত কাছে এসেও কিন্তু মেয়ের সঙ্গে দেখা হবে না, কেন বলো তো? ওই যে তোমাদের বললাম 11:30টায় তো বাড়ি থেকে বেরিয়েছি, আর এখানে আস্তে আস্তে 11:45 বেজে গেছে। আর ওদের স্কুল তো শুরু হয়ে গেছে, এখন সবাই ক্লাসের ভেতরে। আর এই যে পেছন সাইডেও কিন্তু একটা গেট রয়েছে, ওরা কিন্তু এই গেট ধরেই কিন্তু ভেতরে যায়। আর সামনের গেট দিয়ে কিন্তু অনেক সময় ওরা ছুটি হলে আসে। আর তোমরা তো দেখেওছো আমার ব্লগের মধ্যে সামনের গেট, এই দেখো তালা দেওয়া। তো এখন আর ওর সঙ্গে দেখা করার কোনো উপায় নেই। আর এখন আমরা চলে যাব হাসপাতালে। ও তোমাদের তো বলাই হয়নি যে আজ আমরা হাসপাতালে কেন এসেছি। তো এটা কিন্তু আমাদের চতুর্থ দিন হাসপাতালে আসা। এর আগে 3 দিন এসেছি এই একই কারণে, তবে তখন ভিডিও করিনি। আজকে ভেবেছিলাম বানাবো না, তো তারপর ভাবলাম না একটা ব্লগ দেওয়াই যেতে পারে এই নিয়ে, তোমাদেরও একটু জানা থাকা ভালো। অনেক কিছুই কিন্তু আমাদের মানে জানতে হয়, যেটা হয়তো আমরা অন্যের থেকেই জেনে শিখি। কেউ বলে না যে কেউ ঠেকে শিখে, কেউ দেখে শিখে, তো তেমনই মনে করো। তো আমরা না হয় ঠেকেছি, তোমরা না হয় দেখেই শেখো যে কেন আজকে আমাদের হাসপাতালে আসতে হলো। তো সেটা হচ্ছে, তোমরা তো জানোই যে আমার যা প্রেগনেন্ট, তো এই অবস্থায় ওকে কিন্তু বেড়াল আঁচড় দিয়েছে। তো বাড়িতে যে বেড়াল আছে সেই বেড়ালেই দিয়েছে, কিন্তু তবুও ওদের তো আর ভ্যাকসিন দেওয়া নেই। তো তারপর ডাক্তার দেখানো হয়, দেখানোর পর ডাক্তার বলে যে ভ্যাকসিন নিতে হবে। এবার বাড়িতে যেহেতু জানে না যে ওকে বেড়াল আঁচড় দিয়েছে, ও আমাকে নিয়ে এসেছিল ডাক্তারের কাছে। তো ভ্যাকসিন দেওয়ার কথা শুনে প্রথমে ভাবলাম একদিনে হয়তো কাজটা হয়ে যাবে। তো যদিও এর আগে আমি ভ্যাকসিন নিয়েছিলাম, আমি জানি যে 4 দিন যেতে হয়। তো এই ব্যাপারটাতে ভাবলাম যে হয়তো প্রেগনেন্ট দেখে বেশি একটা ভ্যাকসিনের ডোজ নিতে হবে না, একটা দিলেই হবে। তো তারপর ডাক্তারের কাছে যখন শুনলাম, বললো যে হাসপাতালে দিতে হবে। এবার হাসপাতালে যাওয়ার পর বললো এরকম 3 দিন কিন্তু আসতে হবে। তো তারপর আমরা ভাবলাম যে বাড়িতে তো মানে জানানো হয়নি, তাহলে এটা যদি কিনে দেওয়া হয় তাহলে হয়তো ভালো হবে। তো আমরা ভেবেছিলাম যে একদিনেই কাজটা হয়ে যাবে আর হাসপাতালের ঝামেলাও এড়ানো যাবে। তোমাদের তো আগেই বলেছি যে আমাদের শ্বশুরবাড়ি কিন্তু একটু ছুচিবায়ু টাইপের মানুষ, তো তার জন্য কিন্তু হাসপাতালের প্রচুর নিয়ম করতে হয় বাড়িতে গেলে। তো আমরা একটু হাসপাতালের ঝামেলাটা এড়ানোর জন্যই কিন্তু এই বুদ্ধিটা করেছিলাম যে আমরা এই ভ্যাকসিনটা কিনে দিয়ে দেব। কিন্তু বিশ্বাস করবে না, ফার্মেসিতে যখন জিজ্ঞেস করলাম যে এই ভ্যাকসিনটা কি কিনতে পাওয়া যায় আর এটার কত দাম, তো প্রথমত বললো যে এটা কেনা যায় না, এটা হাসপাতালেই দিতে হয়। তারপরেও যদি তোমরা কিনে দিতে চাও তাহলে এটা অর্ডার করতে হবে আর এটা দাম পড়বে 8000 টাকা। তো আমাদের শুনেই মাথা নষ্ট। ও বলল যে এত টাকা দিয়ে তো কেনা সম্ভব নয়। তো আমি বললাম দেখো বাড়িতে জানাও, যা হয় হবে, একটু ধাওয়া খাবে বকা খাবে কোনো ব্যাপার নয়, কিন্তু এইভাবে তো এই চিকিৎসা করানো সম্ভব নয়, কারণ 4 দিন আসতে হবে, মিথ্যে কথা বলে আসা যাবে না। তো যথারীতি ও বাড়িতে ব্যাপারটা জানায় আর যা হওয়া সেটাই হয়েছে। একটু ধাওয়া বকা তো খেতেই হবে, কারণ একে তো এরকম অবস্থায় এরকম একটা দুর্ঘটনা, আর দ্বিতীয়তে যেহেতু কথাটা জানানো হয়নি বাড়িতে, তো একটু তো ধাওয়া খেতেই হবে। তাও অনেক শান্তি জানো তো, সত্যি কথা বলে ধাওয়া খাও তাও ভালো, কিন্তু মিথ্যে কথা একটা বললে ওটা ঢাকতে প্রচুর মিথ্যা কথা বলতে হয়, আর ওটা একটু টেনশনেরও থাকে যদি ধরা পড়ে যায়।
falakata স্ট্যান্ডে আসার পর দেখা হইলো, তাই না প্রীতম? তো falakata আসলে অনেকের সঙ্গেই তো দেখা হয়, তাই না?
আমি ওরকম গাড়িতে ভাবতেছি এটা তুমি নাকি? আমি একবার ঢুকতাম না, পূজা এসে পড়তাম।
ও।
এই গাড়িটা স্ট্যান্ডে নামতো, বললাম না একবার দেখে।
শ্বশুরবাড়ির দেশে যখন বাবার বাড়ির লোক দেখা যায় তখন তো কতটা আনন্দ লাগে। তবে আমার কিন্তু এখন এটা অভ্যেস হয়ে গেছে, যেহেতু falakata এমন একটা জায়গা, তুমি যেখান থেকেই আসো না কেন এখানে কিন্তু তোমাকে নামতেই হবে, সে শিলিগুড়ি বলো, আলিপুর বলো বা যে কোনো জায়গা। তো তার জন্য প্রায়শই আমার কিন্তু নিজের লোকের সঙ্গে দেখা হয়ে যায় এবং অনেক চেনা জানা লোকের সঙ্গে দেখা হয়। তবে আজকে আমার নিজের ভাই বউয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, এটা কিন্তু সত্যি মানে খুবই আনন্দজনক ব্যাপার। তো এখন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, একটু কিছু খাবো। বাড়িতে দেখলে শুধু চা খেয়ে এসেছি। আর মহুয়া চলে গেছে ওর বাবার বাড়িতে, কারণ ওখানে ওর একটু দরকার আছে। প্রীতমকে নিয়ে এসেছে, পাশের বাড়ির যে বৌদির ছেলে। তো আমি এক বাটি দই আর একটা সিঙ্গারা খেয়েছি, আর মাম্পি এক বাটি দই আর একটা আইসক্রিম খেয়েছে। তো খেয়ে দিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। আর এবার দেখো স্নান টান করে আমি ঘরে চলে এসেছি, এবার রান্না করব। তো তোমাদের একটু দেখিয়ে দিই, ওই যে সকালে দেখো চা খেয়েছি, আর ওই যে বরমশাই চা আর ভাত খেয়েছে। তো এখন এই বাসনগুলো একটু ধুয়ে নিব, নিয়ে রান্না করব। আর এই দেখো এই যে ডিম এনেছে।
তো আমার বরমশাইয়ের কথা অনুযায়ী মাছের থেকে ডিমটা নাকি সুবিধে রান্না করতে, তার জন্য হাসপাতাল থেকে এসে মাছ রান্না করতে ঝামেলা হবে বলে উনি ডিম নিয়ে চলে এসেছে। এবার তোমরাই বোঝো কোনটা রান্না করতে বেশি সুবিধে। আমার কাছে তো মনে হয় মাছটাই সুবিধে, একটু ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়ে রান্না করে ফেলো। কিন্তু ডিমটাকে সেই আবার একটা তরকারির সমান টাইম নিয়ে সেদ্ধ করতে হয়, তারপর সেটাকে ছুলতে হয়, তারপর সেটাকে রান্না করতে হয়। তো যাই হোক, ওর বুদ্ধিতে ও কাজ করেছে, এবার যা এনেছে তাই তো রান্না করতে হবে। অবশ্যই এভাবে বলছি কেন, আমার আর সায়না দুজনেরই কিন্তু ডিম ভীষণ প্রিয়। তবে আজকে সায়না বাড়িতে আসতে পারেনি, যেহেতু আমি ওই যে সামনে দাঁড়াতে পারিনি, রাস্তায় দেরি হয়ে গেছিলো, তো তাই ও বান্ধবীর সঙ্গে ও বাড়ি চলে গেছে। তো আমি একটু ডিমের তরকারি ও বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম মেয়ের জন্য। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।